প্রার্থীদের প্রতিশ্রুতিতে জমজমাট ভোটের প্রচার। বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে চলছে জনসভা, পথসভা ও গণসংযোগ। দলের কিছু খারাপ লোক বিভেদ তৈরি করতে চায়, অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচনে জয়ী হলে জনগণের পাহারাদার হবার প্রতিশ্রুতি দিলেন শফিকুর রহমান। ভোটে অবৈধ লেনদেন বন্ধে নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত। নির্বাচন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থানের সঙ্গে সরাসরি সম্পৃক্ত বললেন ইসি সানাউল্লাহ। এবং ভোলার লালমোহনে বাস চাপায় তিনজনের প্রাণহানি। গাজীপুরের পুবাইলে ট্রেনে কাটা পড়ে মা এবং দুই সন্তানের মৃত্যু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে বইছে উৎসবের হাওয়া। ভোটারদের কাছে টানতে সকাল থেকে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে চলছে জনসভা, পথসভা এবং গণসংযোগ। পাড়া মহল্লার অলিতে গলিতে এখন শুধুই ভোটের গুঞ্জন। প্রার্থীদের পদচারণায় মুখর জনপদ। সব প্রার্থী ভোটারের দুয়ারে গিয়ে দিচ্ছেন উন্নয়নের প্রতিশ্রুতি। কর্মী সমর্থকদের সাথে নিয়ে সকাল থেকেই গণসংযোগ করছেন তারা। ভোটের পরিবেশ সুষ্ঠু এবং উৎসবমুখর করে তুলতে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি প্রার্থীদের। দিনরাত সমান তালে জনসংযোগের কারণে ভোটারদের মধ্যেও আলোচনা এবং আগ্রহ বাড়ছে নির্বাচন নিয়ে। ২০০২ সালে ময়মনসিংহ সফর করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। প্রায় ২২ বছর পর আবারও ময়মনসিংহের মাটিতে পা রাখবেন তিনি। আগামীকাল স্থানীয় সার্কিট হাউস মাঠে ভাষণ দেবেন জনসভায়। তারেক রহমানের আগমন ঘিরে উৎসব মুখর গোটা জেলা। তৈরি হচ্ছে মঞ্চ, লাখো মানুষের সমাগমের প্রত্যাশা জেলা বিএনপির। ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে মঙ্গলবার দুপুরে এই মাঠের জনসভায় বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলীয় প্রধানের আগমন ঘিরে নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চলছে বিএনপির সাংগঠনিক প্রস্তুতি। স্মরণকালের সবচেয়ে বড় জনসমাগমের লক্ষ্য জেলা বিএনপির। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে বিভাগীয় সফরে রয়েছেন তারেক রহমান। ২৭শে জানুয়ারি ময়মনসিংহ যাওয়ার পথে গাজীপুরে ধানের শীষের প্রচারণা চালাবেন তিনি। পরে যোগ দেবেন ময়মনসিংহের সার্কিট হাউস মাঠের জনসভায়। পরিচয় করিয়ে দেবেন বিভাগের ২৪টি আসনে ধানের শীষের প্রার্থীদের। দলের মধ্যে কিছু খারাপ লোক আছে যারা নিজেদের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, নিজের লোক ফেলে পালিয়ে যায়, এমন নেতা বিএনপি চায় না, মন্তব্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। সকালে ঠাকুরগাঁওয়ের বেগুনবাড়ি ইউনিয়নে নির্বাচনী সভায় এসব কথা বলেছেন তিনি।
মির্জা ফখরুল বলেন, অন্যবারের চেয়ে এবারের নির্বাচন একটু অন্যরকম। ১৫ বছরের মতো প্রকাশের সুযোগ পাওয়া যায়নি। যারা ভোট দিতে চেয়েছে তাদের মামলা দিয়ে জেলে দিত আওয়ামী লীগ। এবার নির্বিঘ্নে সবাই ভোট দিতে পারবে বলে আশা প্রকাশ করেন মির্জা ফখরুল। নির্বাচনী গণসংযোগে মির্জা ফখরুল দেশ এবং এলাকার সার্বিক উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দেন।
দলটা আমার দেশে বিশ্বাস করে না, স্বাধীনতাতে বিশ্বাস করে না, তার কাছে আমি ভোটটা দিয়ে দেশটা কি সর্বনাশ করবো নাকি? করবো না, তাই না? এই কথাটা আমাদেরকে বুঝতে হবে। আমরা 1971 সালকে সব সময় মাথা উঁচু করে রাখতে চাই, কারণ ওইটাতেই আমাদের অস্তিত্ব, বাংলাদেশের অস্তিত্ব।
ক্ষমতায় গেলে জনগণের সম্পদ রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে মেহেরপুর সরকারি উচ্চ বালক বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি প্রতিশ্রুতি দেন। বলেন, জামায়াত ক্ষমতায় গেলে বেকারদের প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করা হবে। দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চাওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁ দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
অতীতের কার্যকলাপ এবং বর্তমানের কার্যকলাপ বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। দেশবাসী যদি আমাদেরকে তাদের সেবার দায়িত্ব দেয়, আমরা তাদেরকেও বুকে টেনে নেব, তাদেরকে প্রশিক্ষণ দিব, তাদের হাতেও আমরা মর্যাদার কাজ তুলে দেব ইনশাআল্লাহ।
ভোলার লালমোহনে বাস চাপায় ৩ জন নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন কমপক্ষে ৩ জন। এছাড়া ভোলার বোরহান উদ্দিনে বিদ্যুতের পিলারের সাথে মোটরসাইকেলের ধাক্কা লেগে সোহাগ নামে এক যুবক মারা গেছেন। এদিকে গাইবান্ধায় ট্রাকের নিচে চাপা পড়ে হেলপারের মৃত্যু হয়েছে। ভোলা চরফ্যাশন অভ্যন্তরীণ সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ট্রাক চাপায় সিএনজিতে থাকা ৩ যাত্রী নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন কমপক্ষে ৩ জন। দুপুরে এই দুর্ঘটনায় নিহতরা হলেন মিজান, রিয়াজউদ্দিন এবং আজমিরি আমরিন। আহতদের ভোলার ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। এছাড়া ভোলার বোরহানউদ্দিনের উদয়পুরে রাস্তার মাথা এলাকায় বিদ্যুতের পিলারের সাথে মোটরসাইকেলের ধাক্কা লেগে সোহাগ নামে এক যুবক মারা গেছেন। এছাড়া গাইবান্ধায় ট্রাকের নিচে চাপা পড়ে হেলপারের মর্মান্তিক মৃত্যু হয়েছে। দুপুরে গাইবান্ধা পলাশবাড়ী আঞ্চলিক মহাসড়কের শাপলা মিল এলাকার ২ মাইলে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে একটি ট্রাকের নিচে হেলপার ঘুমাচ্ছিলেন। ট্রাকের নিচে থাকা হেলপারের মাথার উপর দিয়ে চাকা চলে গেলে ঘটনাস্থলে পিষ্ট হয়ে মারা যান তিনি।
মাঘের মাঝামাঝি শীতের তীব্রতা কিছুটা কমলেও রাত যত গভীর হয় শীতের অনুভূতিও তত তীব্র হচ্ছে। দিনে তাপমাত্রা বেশি, রাতে কম। এই তারতম্যে ছড়িয়ে পড়ছে অসুখ বিসুখ। চুয়াডাঙ্গায় তাপমাত্রা কিছুটা বাড়লেও গত ৩ দিন ধরে আবারও শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। সকাল থেকে সূর্যের দেখা মিললেও উত্তরের হিম বাতাসে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া দিনমজুর এবং ছিন্নমূল মানুষ। ব্যাহত হচ্ছে কৃষিকাজ। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৩%। এদিকে উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩ ডিগ্রি সেলসিয়াস। জেলায় গত ৩ দিন ধরেই তাপমাত্রা প্রায় অপরিবর্তিত রয়েছে। গণভোটের প্রচার এবং ভোটারদের উৎসাহিত করতে ঝিনাইদহে জেলা ইমাম সম্মেলন হয়েছে। সকালে শহরের একটি পার্কে এই সম্মেলনের আয়োজন করে জেলা প্রশাসন। সম্মেলনে বক্তারা বলেন, গণভোট একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া। সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে গণভোট সম্পন্ন করতে ইমাম এবং ধর্মীয় নেতাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা খুতবা এবং ধর্মীয় আলোচনার মাধ্যমে সাধারণ মানুষকে গণভোটে অংশগ্রহণে উৎসাহিত করার আহ্বান জানান। পাশাপাশি ভোটারদের সচেতন হয়ে দায়িত্বশীলভাবে ভোট প্রদানের পরামর্শ দেয়। সম্মেলনে জেলার ৬ উপজেলার ৭০০ জন ইমাম অংশ নেন।
নামাজে এবং বিশেষ করে আমাদের জুম্মার নামাজে।
সিলেটে ২০২৪ সালের ৫ই অগাস্টের পর থেকে এ পর্যন্ত ৭৮টি আলাদা অভিযানে ১২২টি অস্ত্র উদ্ধার করেছে র্যাব। এ সময় অন্তত ১৫ জনকে গ্রেফতার করা হয়। সকালে সিলেটের সদর দফতরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় র্যাব ৯-এর অধিনায়ক উইং কমান্ডার তাজমিনুর রহমান চৌধুরী। নির্বাচনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্সের দায়িত্ব পালন করবে র্যাব। আসন প্রতি টহল কার্যক্রম পরিচালনার পাশাপাশি অন্যান্য মোবাইল স্ট্রাইকিং ফোর্সের সাথে সমন্বয় করবে। একই সাথে গোয়েন্দা দলও মাঠ পর্যায়ে উপজেলা ভিত্তিক নিয়োজিত থাকবে। কোনো কেন্দ্রে বিশৃঙ্খলা হলে দায়িত্বশীলদের নির্দেশনায় কার্যকর ভূমিকা নেবে। সিলেটে কোনো নিরীহ ব্যক্তিকে গ্রেফতার না করার ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে বলে জানান তাজমিনুর রহমান। মেহেরপুরে সেনাবাহিনীর তল্লাশিতে প্রাইভেট কারে দেশীয় অস্ত্রসহ ৩ জনকে আটক করা হয়েছে। দুপুরে মেহেরপুর শহরের হোটেল বাজার মোড়ে সেনাবাহিনীর তল্লাশিতে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন গাড়ি চালক ইজারুল হক, শাহারুল ইসলাম এবং সেলিম রেজা। এ সময় গাড়িতে থাকা অস্ত্র জব্দ করা হয়। এর মধ্যে রয়েছে ৪টি ফোল্ডেবল স্টিক, একটি ইলেকট্রনিক শকার, ৪টি ওয়াকিটকি, একটি ম্যাকাইভার যন্ত্র, ক্যামেরা এবং চার্জার। আটককৃতদের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ জানায় এ বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। ইন্টারন্যাশনাল ক্লিন এনার্জি দিবসে ৯ দফা সুপারিশ বাস্তবায়নের দাবিতে চাঁদপুরে মানববন্ধন করেছে টিআইবি। সকালে শহরের চিত্রলেখার মোড়ে জেলা টিআইবি সভাপতি আলমগীর হোসেনের সভাপতিত্বে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ এবং টেকসই উন্নয়নে নবায়নযোগ্য জ্বালানি এবং সুশাসন বাস্তবায়নের দাবি জানানো হয়েছে। জ্বালানি খাতে সুশাসন নিশ্চিত সহ নবায়নযোগ্য জ্বালানির রূপান্তরে কার্যকর পদক্ষেপ গ্রহণে টিআইবি সংশ্লিষ্ট অংশীজনদের বিবেচনায় রাখার আহ্বান জানানো হয়।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামী কর্মময় জীবন নিয়ে আলোকচিত্র প্রদর্শনী হচ্ছে বরিশালের বেলস পার্কে। খালেদা জিয়া শুধু একজন রাজনীতিক নন, গণতন্ত্রের প্রতীক। তার জীবন এবং সংগ্রাম ইতিহাসের অংশ এই প্রদর্শনী তারই দলিল বলছেন আয়োজক এবং রাজনীতিবিদরা।
পড়ন্ত বিকেলে বরিশাল নগরের বেলস পার্কে ধীর পায়ে হাঁটছেন ৬০ বছরের বৃদ্ধা শাহিদা বেগম। চোখ তার আটকে আছে এক মহীয়সী নারীর ছবিতে। আপোষহীন নেতৃত্ব, গণতন্ত্রের প্রশ্নে দৃঢ় অবস্থান আর দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের প্রতিচ্ছবি। আলোকচিত্রের ফ্রেমে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ও সদ্য প্রয়াত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আমি দেখতেছি আমার খালেদা জিয়ারে, হে এখনো মরে নাই, আমাকে ভিতরেই আছে এখন পর্যন্ত। আমাকে হারে খুব ভালো লাগে।
শুধু শাহিদা বেগমই নন, স্বাধীনতা forum O Bogura media and cultural society আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী দেখতে ভিড় করেন নানা বয়সী মানুষ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আজ নেই, তবে তার চিত্র প্রদর্শনীতে সে আজও জীবিত আমাদের কাছে।
একমাত্র আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনের যে সংগ্রাম, সে সংগ্রাম সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি।
প্রতিটি ছবি যেন সময়ের সাক্ষ্য, রাজনৈতিক সংগ্রামের নীরব ভাষ্য। নতুন প্রজন্মের কাছে খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শ ও সংগ্রামের ইতিহাস তুলে ধরতে এই প্রদর্শনী অগ্রণী ভূমিকা পালন করবে।
আমরা তো মাত্র সামান্য কয়েকটা ছবি এখানে প্রদর্শনের সুযোগ পেয়েছি, তার তো বর্ণাঢ্য কর্মজীবন, হাজার হাজার ছবি নিয়েও যদি আমরা কাজ করতাম, আমার মনে হয় যে দর্শকের তৃষ্ণা মেটানোটা সম্ভব ছিল না, এতটা আগ্রহ।
তরুণ প্রজন্ম বুঝতে পারবে যে একজন নারী হয়েও দেশের জন্য কতটা অবদান তিনি রেখেছেন, তার প্রতি সেই শ্রদ্ধা এবং ভালোবাসা তরুণ প্রজন্ম আগামী নির্বাচনে রাখবে। আমরা প্রত্যাশা করি যে এই তাদের আদর্শকে যদি আমরা ধারণ করতে পারি, প্রচার করতে পারি, ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের গণতন্ত্র টিকে যাবে, আমাদের বাংলাদেশ টিকবে।
সংগ্রাম, সাহস আর আপোষহীনতার গল্প নিয়ে এই আলোকচিত্র প্রদর্শনী যেন নতুন করে স্মরণ করিয়ে দেয় খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের বর্ণাঢ্য অধ্যায়।
চট্টগ্রামে সকাল থেকে রাত পর্যন্ত ভোটারদের কাছে যাচ্ছেন বিভিন্ন দলের প্রার্থীরা। ভোট চাওয়ার পাশাপাশি দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। বিশেষ করে তরুণ ভোটারদের সমর্থন আদায়ে নানা পরিকল্পনার কথা বলছেন প্রার্থীরা।
নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই প্রচারণায় গতি বাড়াচ্ছেন প্রার্থীরা। দিনভর চলছে গণসংযোগ, উঠান বৈঠক আর পথসভা। সামাজিক ও পেশাজীবী সংগঠনের বিভিন্ন সভাতেও বাড়ছে প্রার্থীদের সরব উপস্থিতি। নগরীর বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন বিএনপি ও জামায়াতের প্রার্থীরা। তরুণ ভোটারদের টানতে নানা পরিকল্পনা ও প্রতিশ্রুতির কথা জানান তারা।
শিক্ষার পরিবেশ, স্বাস্থ্য পরিবেশ, এগুলো যেগুলো এরকম একটা পরিবেশ বান্ধব একটা দেশ, এটা তরুণদের ভাবনা। এই যে ভাবনাকে আমরা আমাদের অন্তরে ধারণ করে, আমাদের আগামী কর্ম পরিকল্পনায় ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি এবং তরুণদেরও ব্যাপক সমর্থন আমরা পাচ্ছি।
তারা যাতে উদ্যোক্তা হইতে পারে সেজন্য আমাদের আমির জামাত পলিসি সামিটে ঘোষণা দিয়েছেন, তাদেরকে সুদমুক্ত ঋণ দেওয়া হবে এবং প্রায় 5 লক্ষের বেশি তরুণকে উদ্যোক্তা হিসেবে সৃষ্টি করা হবে।
এদিকে চট্টগ্রাম ১০ আসনের জামায়াত প্রার্থী জলাবদ্ধতা নিরসন, মাদক নিরসন এবং বেকারদের কর্মসংস্থান সহ বিভিন্ন প্রতিশ্রুতি দেন ভোটারদের।
আমাদের প্রচুর পরিমাণ বেকার সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। অবকাঠামোগত উন্নয়ন, সুয়ারেজের যে কাজ, এই চলমান কাজগুলো সমাধান করা এবং যুবকদের কর্মসংস্থান করা।
প্রচারণার এই সময়ে ভোটারদের সমর্থন জয় করাই প্রার্থীদের জন্য এখন মূল চ্যালেঞ্জ। DBC news desk.
জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ভেদাভেদহীন, দুর্নীতিমুক্ত এবং তারুণ্যের প্রত্যাশা পূরণের সরকার চান উখিয়ার টেকনাফের তরুণ ভোটাররা। অন্যদিকে জয়ের প্রত্যাশা নিয়ে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। জয়ী হলে দুর্নীতিমুক্ত থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
সারা দেশের মতো কক্সবাজারেও উৎসবমুখর পরিবেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা। প্রার্থীরা দিনরাত ছুটছেন ভোটের প্রত্যাশায়। বিভিন্ন প্রতিশ্রুতির মাধ্যমে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন তারা। উখিয়া ও টেকনাফ উপজেলা নিয়ে গঠিত কক্সবাজার ৪ আসন বরাবরই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তাই এই আসনে ভোটারদের মন জয়ের সরব জামাত প্রার্থী নূর আহমেদ আনোয়ারি। তার প্রত্যাশা এবার দাঁড়িপাল্লাকে জয়ী করবে সাধারণ ভোটাররা।
আমি যেখানেই যাচ্ছি বিপুল সাড়া পাচ্ছি মানুষের কাছ থেকে। জনগণ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে এবং সেই পরিবর্তনটা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে হবে, জনগণ এটা আশা করে।
অন্যদিকে সব ষড়যন্ত্র মোকাবেলা করে ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ প্রতীককে জয়ী করতে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন বিএনপি প্রার্থীও। বলছেন নির্বাচিত হলে দুর্নীতিমুক্ত থাকবেন তিনি।
যেহেতু দুর্নীতি করি নাই এবং আমার এখানে যারা বসে তাদেরকেও ইনশাআল্লাহ দুর্নীতি থেকে মুক্ত রেখে আমরা দেশ শাসন চালাবো আমরা।
তবে কথার ফুলঝুরি চান না এই আসনে তরুণ ভোটাররা। দুর্নীতিমুক্ত তরুণদের কর্মসংস্থান করবে এমন সরকার চান তারা। বলছেন প্রতীক নয়, প্রার্থীর যোগ্যতা দেখেই ভোট দেবেন তারা।
যে এমপি হবে তারা যেন আমাদের সমাজের জন্য কাজ করে, তরুণদের জন্য কাজ করে, তরুণদের ভাবনা নিয়ে কাজ করে।
একটি মাদকমুক্ত সুন্দর একটি দেশ উপহার দিবে
এবং সকল সাধারণ জনগণকে তাদের মতামত প্রকাশ করার জন্য অবাধ স্বাধীনতা প্রদান করবে।
উখিয়া টেকনাফ আসনে তরুণ ভোটারের সংখ্যা প্রায় ৮০,০০০। DBC news desk.
নির্বাচনী প্রচারণার বিষয়ে আরও জানাতে চট্টগ্রাম নগরীর সাগরিকা এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম। শহীদুল, সারা দেশেই তো প্রচারণা কিছু কিছু করে জমে উঠেছে, চট্টগ্রামে নিশ্চয়ই তাই। এর মধ্যে কি কোনো অভিযোগ করেছেন কিনা প্রার্থীরা? তাছাড়া প্রচারণার বিষয়ে একটু শুনবো।
চট্টগ্রামের নির্বাচনী মাঠ এখন সরগরম বলা যায়। এখানে যে নগরীর যে কয়েকটি আসন রয়েছে সেই আসনে যে বিভিন্ন প্রার্থীরা রয়েছেন, বিএনপি এবং জামাত সহ যে অন্যান্য দলের প্রার্থীরা রয়েছেন, তারা আসলে ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন এবং তাদেরকে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং নানা প্রতিশ্রুতির পাশাপাশি তারা ভোটে নির্বাচিত হলে তারা প্রত্যেকটি আসনের জন্য তারা কি কি করবেন সেটা জনগণের নিকট আসলে প্রতিশ্রুতি তুলে ধরছেন। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরীর সাগরিকা এলাকায়। আমরা একটু এখানে চট্টগ্রাম ১০ আসনের যিনি জামায়াত মনোনীত প্রার্থী রয়েছেন শামসুজ্জামান হেলালি, তার সঙ্গে আমরা একটু কথা বলবো এবং তার থেকে জানতে চাইবো আসলে আপনি যে চট্টগ্রাম ১০ আসনে জামাত মনোনীত প্রার্থী, নির্বাচনে আপনি ভোটারদের কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা একটু জানাবেন।
আমি আপনার মাধ্যমে সকল ভোটারদেরকে আশ্বস্ত করতে চাই, চট্টগ্রাম ১০ আসন হবে ইনশাআল্লাহ বাসযোগ্য, পরিকল্পিত, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, বেকার মুক্ত একটি নগরী। এখানে কোনো সময়ই কেউ হয়রানির শিকার হবে না, বিনা কারণে কেউ গ্রেপ্তার হবে না, অন্যায়ভাবে কাউকে হয়রানি করা হবে না, মাদক থাকবে না, কিশোর গ্যাং থাকবে না, কিশোর থাকবে। আমরা তরুণরা বেকার থাকবে না, একদিকে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব, অন্যদিকে তরুণ তরুণীদেরকে আমরা বিভিন্নভাবে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলব। এবং চট্টগ্রাম ১০ আসন হবে এক কথায় আধুনিক, জলাবদ্ধতা মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, পরিকল্পিত একটি নগরী। যেই নগরীর মধ্যে যা কিছু সংকট আছে সব সংকটকে কাটিয়ে উঠে একটি মানুষের প্রয়োজনীয় শহরে যা যা থাকা দরকার সবকিছু চট্টগ্রাম ১০ আসনে থাকবে ইনশাআল্লাহ।
আপনি তো এই মুহূর্তে গণসংযোগ করছেন এবং আসলে কোনো বিষয়ে কোনো অভিযোগ আছে কিনা সেটা ছোট করে একটু বলবেন।
আমি আসলে কারোর বিরুদ্ধে অভিযোগ দিতে অভ্যস্ত নই। আমি গভর্নমেন্টকে অনুরোধ করব, নির্বাচন কমিশনকে, লেভেল প্লেয়িং ফিল্ড বলতে যেটা বোঝায়, আপনারা নিজ থেকে ব্যবস্থা নিন। বিভিন্ন প্রার্থীর রঙিন পোস্টারে চেয়ে আছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা কেন অভিযোগ দিয়ে ওনার পোস্টার সরাবো? নিজেরাই উদ্যোগ নিয়ে কাজগুলো করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং কোনো কোনো জায়গায় আমাদের নারী প্রচার কর্মীদেরকে ডিস্টার্ব করা হচ্ছে, এই বিষয়গুলোকে নজরে এনে দ্রুততার সাথে সকলের জন্য সমান লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য।
ধন্যবাদ আপনাকে। আপনি আসলে জানেন যে এই চট্টগ্রাম ১০ আসনে বিভিন্ন প্রার্থী রয়েছে প্রায় ৯ জন এবং এখানে যে বিএনপির যে প্রার্থী রয়েছেন প্রধান প্রতিদ্বন্দ্বী তিনি হচ্ছে সাইদ আল নোমান এবং এই আসনে ভোটার রয়েছে ৪,৯২,০০০-এর মতো। চট্টগ্রাম থেকে এই ছিল আমার কাছে থাকা সবশেষ।
শহীদুল, ধন্যবাদ আপনাকে। যাদের দেশ নিয়ে কোনো পরিকল্পনা নেই তারা ধর্মের উছিলায় রাজনীতি করছে বলে মন্তব্য করেছেন কক্সবাজার ১ আসনের বিএনপি প্রার্থী সালাউদ্দিন আহমেদ। সকালে কক্সবাজারের চকরিয়া উপজেলার বমুবিলছড়ি ইউনিয়নের আয়োজিত নির্বাচনী পথসভায় যোগ দিয়ে তিনি আরও বলেন, আগামী নির্বাচন হবে মানুষের ভাগ্য বদলে দেওয়ার নির্বাচন। তাই দেশের উন্নয়ন স্থিতিশীলতার জন্য ধানের শীষের পক্ষে ভোট চান তিনি। ক্ষমতায় গেলে দরিদ্র পরিবারে ফ্যামিলি কার্ড, চিকিৎসা সেবা নিশ্চিতে স্বাস্থ্য কার্ড, কৃষকদের কৃষি কার্ড দেওয়ার প্রতিশ্রুতির কথাও জানান বিএনপির এই নেতা।
আগামী দিনের যে নির্বাচন, এই নির্বাচন হচ্ছে বাংলাদেশের বাক বদলে দেওয়ার নির্বাচন, আমাদের আপনাদের সবার ভাগ্য পরিবর্তনের নির্বাচন। শুধুমাত্র ধর্মের বাহানায় কেউ কেউ জান্নাতের বরাদ্দ দিচ্ছে, সেই বাহানায় যেন আমরা বিভ্রান্ত না হই।
নোয়াখালী ৬ হাতিয়া আসনের বিএনপি প্রার্থী মাহবুবের রহমান এর নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি আমরা সেখানে চলে যাচ্ছি।
যাতে করে মা বোনরাদেরকে কষ্ট করে আর হাসপাতাল যেতে না হয়, ঘরে বসে আমরা মা বোনদেরকে চিকিৎসা দিতে চাই। প্রিয় ভাই বোনরা, আমরা আর করতে চাই, সেই কাজটি হলো আমি আপনাদের কাছে মা বোনদের জন্য কি করব, চিকিৎসার জন্য কি করব, শিক্ষার জন্য কি করব, কৃষক ভাইদের জন্য কি করব, এগুলো যেমন সব আপনাদের সামনে তুলে ধরলাম। আরেক শ্রেণীর মানুষ আছে যারা যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকে। আস্তে ভাই, তালি বন্ধ করতে হবে, নাহলে তো আমার কথা শুনতে পারবেন না। আস্তে আস্তে তালি বন্ধ করতে হবে, নাহলে তো কথা শুনতে পারবেন না। তো এখন হচ্ছে আরেক শ্রেণীর মানুষ আছে, যেই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে বিভিন্ন সময় আমাদের সাথে থাকে এবং বিভিন্ন সময় বিপদে আপদে তারা আমাদেরকে পরামর্শ দেয়। কারা তারা? তারা হচ্ছে আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা,
সবচেয়ে প্রধান সমস্যা।
যে
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শুনছিলাম আমরা। শহীদ ওয়াসিমের পরিবর্তে শহীদ ইমামুল হকের কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আমিরাবাদ ইউনিয়নের দর্জিপাড়ায় ইসমামুলের কবর জিয়ারত করেন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহ দলটির নেতারা। পরে সেখান থেকে শুরু হয় নির্বাচনী পদযাত্রা। দুপুরে বোয়ালখালীর ফুলতল এলাকায় পথসভায় আসিফ মাহমুদ বলেন, আগামী সংসদ নির্বাচনের মাধ্যমে সূচিত হবে সংস্কার, সুশাসন এবং সার্বভৌমত্বের নতুন ধারা। জুলাই আন্দোলনের ফসল ঘরে তুলতে হলে ব্যালটে বিপ্লব ঘটানোর আহ্বান জানান তিনি। কর্মসূচিতে অংশ নেন চট্টগ্রাম ৮ আসনে জোটের প্রার্থী সহ জামায়াত নেতারাও। চাঁদাবাজ এবং সন্ত্রাসমুক্ত দেশ গড়ার প্রত্যয় জানান নেতাকর্মীরা। ভোট চাওয়ার পাশাপাশি গণভোটের প্রচারণাও করেন তারা। সমালোচনা করেন বিএনপির প্রতিশ্রুত ফ্যামিলি কার্ড নিয়েও।
11 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনাদের একটা ভোটের মাধ্যমে এবার বাংলাদেশ দীর্ঘকালীন স্বাধীনতা মুক্তির দিকে এগিয়ে যাবে। একটি রাজনৈতিক দল বিগত 17 বছর সংস্কারের কথা বলে আসছে, কিন্তু যখন সংস্কারের সময় এসেছে তখন তাদের আওয়াজ বন্ধ হয়ে গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কক্সবাজারের উন্নয়ন, প্রতিনিধিত্ব এবং জনস্বার্থ সংশ্লিষ্ট ইস্যু নিয়ে নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। কেমন কক্সবাজার চাই আমরা শীর্ষক এই আলোচনায় আয়োজন করে জেসিআই কক্সবাজার এবং কক্সবাজার কমিউনিটি অ্যালায়েন্স ঢাকা। পর্যটন নির্ভর অর্থনীতি, পরিবেশ এবং অপরিকল্পিত নগরায়ন, সীমান্ত নিরাপত্তা, রাজনৈতিক প্রতিনিধিত্ব নিয়ে আলোচনা করা হয়। কক্সবাজারকে শুধু পর্যটন নগরী নয়, একটি নিরাপদ, বাসযোগ্য এবং পরিবেশ বান্ধব শহর হিসেবে গড়ে তুলতে রাজনৈতিক সদিচ্ছা এবং নাগরিক অংশগ্রহণ একসঙ্গে প্রয়োজন বলে মত দেন অংশগ্রহণকারীরা। সংলাপ থেকে উঠে আসা মতামত এবং সুপারিশ রাজনৈতিক দল এবং নীতি নির্ধারকদের কাছে পাঠানো হবে, জানান আয়োজকেরা। কক্সবাজার মহেশখালী নৌরুটে দুইটি স্পিড বোটের সংঘর্ষে এক নারী মারা গেছেন। জীবিত উদ্ধার করা হয়েছে 18 জনকে। দুপুর 12:45টার দিকে কক্সবাজার মহেশখালী নৌরুটে বাঁশখালী নদীর মোহনায় এই দুর্ঘটনা ঘটে। স্পিডবোট চালক সমিতির সভাপতি মোহাম্মদ দিদারুল ইসলাম জানিয়েছেন, মহেশখালীর গেরকঘাটা ঘাট থেকে যাত্রী নিয়ে কক্সবাজার আসছিল দুটি স্পিডবোট। বাঁকখালী নদীর মোহনায় পৌঁছলে একটির ইঞ্জিন বন্ধ হয়ে আটকে যায়। এ সময় দ্রুত গতিতে আসা অপর বোটের ধাক্কায় স্পিডবোট দুটি উল্টে গেলে যাত্রীরা ছিটকে পানিতে পড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অন্য স্পিডবোট এবং ট্রলারের সহায়তায় 19 জনকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে মুমূর্ষু অবস্থায় এক নারীকে কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অতন্ত্র প্রহরা আর দৃঢ় অঙ্গীকারে দেশের সুরক্ষায় কাস্টমস, এই প্রতিপাদ্যে চট্টগ্রামেও পালিত হলো আন্তর্জাতিক কাস্টমস দিবস। সকালে নগরীর একটি অভিজাত হোটেলে আয়োজন করা হয় সেমিনার। এতে প্রধান অতিথি ছিলেন এনবিআর এর কাস্টমস এবং ভ্যাট প্রশাসন বিভাগের সদস্য মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। এ সময় বক্তারা বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের যুগে বিভিন্ন দেশ কাস্টমস কার্যক্রম দ্রুত এবং ঝুঁকি মুক্ত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ আধুনিক প্রযুক্তি সফলভাবে ব্যবহার করছে। ভবিষ্যতে বাংলাদেশও স্বয়ংক্রিয়ভাবে কাস্টমস সেবা দেবে। এজন্য আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক পরিচ্ছন্ন জ্বালানি দিবস উপলক্ষে চট্টগ্রামে মতবিনিময় সভা হয়েছে। এবারে প্রতিপাদ্য পরিচ্ছন্ন জ্বালানি ন্যায্য ভবিষ্যৎ নীতি নির্ধারণের সময় এখন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের কর্ণফুলী হলে জাস্ট এনার্জি ট্রানজিশন নেটওয়ার্ক বাংলাদেশের আয়োজিত সভায় বক্তারা বলেন, আধুনিক উন্নয়ন যাত্রায় জ্বালানি এখন অন্যতম প্রধান চালিকা শক্তি। শিল্পায়ন, নগরায়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির এই সময়ে টেকসই এবং পরিচ্ছন্ন জ্বালানি ব্যবস্থার কোনো বিকল্প নেই। সভায় চট্টগ্রাম ৯ আসনের বিএনপি জামায়াত মনোনীত প্রার্থী সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা উপস্থিত ছিলেন।
টেকসই উন্নয়ন নিশ্চিতে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধি এবং সুশাসন প্রতিষ্ঠার দাবিতে খাগড়াছড়িতে মানববন্ধন হয়েছে। সকালে সচেতন নাগরিক কমিটি সনাক এবং টিআইবির আয়োজনে খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন হয়। এ সময় Red Crescent, Rover Scout, BD Clean, Trinamool, Jabarong এবং আনন্দ সংস্থার প্রতিনিধিরা অংশ নেন। পরিচ্ছন্ন জ্বালানি এবং সুশাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার বৃদ্ধির দাবি তোলা হয় মানববন্ধনে। রাঙামাটিতে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করেছে Bangladesh Red Crescent Society Rangamati জেলা ইউনিট। সকালে পৌরসভার পাবলিক হেলথ এলাকায় আগুনে ক্ষতিগ্রস্ত ১৫ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী দেওয়া হয়। জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদার জানিয়েছেন, আগুনের ঘটনায় রেড ক্রিসেন্টের প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের উদ্ধার তৎপরতা প্রশংসার দাবিদার। মানুষের কল্যাণে মানবতার সেবায় কাজ করে যাওয়ার কথা জানান রাঙামাটি রেড ক্রিসেন্ট ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম শাকিল।